যতবার যতক্ষণ চান ততক্ষণই দিতে রাজি হয়।
তাই নাকি?
হুম, কারণ আপনি যখন
হুম। মাঝে মাঝে তো তোমার সাথে সারা রাতও কাজ করি, তাও তো তুমি দেখি ক্লান্ত হও না।
হুম কারণ আপনি যেভাবে কাজ করেন তো অনেক ভালো লাগে আমার, মানে এত স্টাইলে করেন মানে নিজে পাগল হয়ে যায়। আর যখন কাজ শেষ হয়ে বাসায় চলে যাই তখন তো সারাক্ষণ ওইগুলোই কল্পনা, ওইগুলোই কল্পনা হয়। হ্যালো,
হ্যাঁ নদী, কি খবর তোমার?
নদীতে বয়ে চলতেছে। আপনার খবর কি?
হ্যাঁ আমার খবর ভালো আছে। কি করো তুমি?
আমি ফিরে আছি, অনেক ফিরে আছি।
ও, তাহলে তোমার নদীতে একদিন গোসল করলাম, আর গোসল করবো না?
নদীটা সবসময় অপেক্ষা করে যে কখন নদীতে কে আসবে, কখন গোসল করবে। নদীর কাজই তো গোসল করানো, আসেন না কেন?
তাই নাকি? আমি ছাড়া আর তোমার নদীতে কে যায় গোসল করতে?
সেটা বলি না তো, নদীর একটা সীমাবদ্ধ একটা এলাকা থাকে, একটা দিক পরিবেশন থাকে, সেখানে তো অন্য কেউ আসা যাওয়া করতে পারে না।
তাই নাকি?
হুম,
তাহলে কি আজকে সন্ধ্যায় ফ্রি আছো তুমি?
আসলে কি হবে, শুধু ফ্রি থাকলে আসতে হবে, ফ্রি ছাড়া কি আসা যায় না?
না, ফ্রি ছাড়া কেমনে আসবো বলো, তোমার নদীতে গোসল করতে হবে।
না, সবসময় গোসল করতে দেওয়া যাবে না।
কেন, কোনো সমস্যা নাকি?
সমস্যা বলতে কি, শুধু আসলেই বললেন গোসল করবো গোসল করবো, আর কি কোনো কাজ আছে না? অনেক কাজ আছে তো, আর ওইগুলো করি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সাবেক এসপি মেহেদী এবং নারী পুলিশ অফিসার নদী, এদের দুজনের একটা ফোন আলাপ ভাইরাল হয়ে গেল সোশ্যাল মিডিয়ায়। প্রিয় দর্শক, আজকের এই সম্পূর্ণ ফোন আলাপটা শুনলে পুরো বিষয়টা বুঝতে পারবেন এদের ভিতরে কেমন সম্পর্ক ছিল। না টেনে সম্পূর্ণ আজকের এই ফোন আলাপটা শোনার পর অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্যটা করবেন যে আজকের এই ফোন আলাপটা কতটুকু যুক্তিসঙ্গত এবং কতটুকু সত্য ছিল। চলুন প্রিয় দর্শক, কথা না বলে সম্পূর্ণ ফোন আলাপটাকে শুনে আসি। এই নিয়ে ভিডিওর লাস্টে আমরা কথা বলবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনো যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তে এমন নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
না, ওইগুলো কিসের কাজ, শোনো তোমার সাথে তো আমার খাওয়া দাওয়ারই সম্পর্ক, তাই না? তুমি যা বলতেছো তাই দিচ্ছি, বিনিময়ে তুমি আমাকে খাওয়াচ্ছ।
হ্যাঁ, আমি যা চাচ্ছি আপনি আমাকে দিচ্ছেন, আমি তো আপনার কথা রাখতেছি। যখন যা বলতেছেন তাই তো শুনতেছি, সেখানে যাচ্ছি।
হ্যাঁ, তাহলে আজকে সন্ধ্যায় ম্যানেজ করবো, ছোটখাটো একটা পার্টি হয়ে যাক।
আপনি এখন কোথায়? আপনি এখন কোথায় আছেন?
এই তো অফিসে আছি, শরীরটা কেমন জানি ম্যাচ ম্যাচ করতেছে।
মেসেজ করতেছে না? পানি দিলেই ভালো ভালো খাবার খাওয়াইলে ঠিক হয়ে যাবো, মেসেজ সেরে যাবো না?
হুম, তোমার নদীতে না নামলে শরীর ছাড়বে না।
ইয়া বলছে কি, পাহাড়িতে কি কয়জন থাকবে? শুধু কি দুইজনই না আর কেউ থাকবে?
কেন?
পার্টি তার কে থাকবে?
পার্টি মানে তো অনেকজন নিয়ে আয়োজন করা হয়, দুইজন মিলে এটা তো পার্টি বলে না, ওটাকে তো অন্যরকম রোমান্টিক একটা।
না, তুমি তুমি আর আমি শুধু পানি টানি খাবো, এনজয় করবো, মজা করবো।
আপনি তো পানিতে ডুবে যাবেন।
হুম,
নদীর গভীরতার কথা জানেন?
তাই নাকি?
এটার মাপ জানেন?
হ্যাঁ, তোমার নদীর গভীরতা যতই থাকুক না কেন, আমি তো তোমাকে আনন্দ দিতে পারি, তাই না?
দিতে পারেন, কিন্তু এত বেশি নদীতে আসা যাওয়া করলে তো ডুবে যাবেন আপনি, নদীর স্রোত আপনাকে টানিয়ে নিয়ে যাবে অন্যদিকে।
তাই নাকি?
হুম
আজ টানা নিয়ে যাক, সমস্যা নেই। আজকে তুমি আসো, আজকে শরীর শরীরটা ভালো লাগতেছে না, শরীরটা চেপে দিবা।
হুম হুম এরকম আর এরকম কতদিন যাওয়া আসা করবো আর?
হুম, কতদিন যাওয়া আসা করবো? যতদিন তোমার আকাঙ্ক্ষা থাকবে ততদিন আসবা।
শুধু আকাঙ্ক্ষাই, এই ক্ষণিকের ফ্রেন্ড হিসাবে ফ্রেন্ডের মাঝে যে কাজগুলো হচ্ছে, আসা যাওয়া খাওয়া, এগুলো হলে চলবো, আর কিছু লাগবে না?
হুম, আর কি লাগে বলো?
লাগে তো অনেক কিছু লাগে।
কি লাগবে নতুন করে আবার তোমার কি লাগবে বলো? ফোন তো দিলাম কিনে।
নতুন সেটা বিষয় না আসলে, এটা তো টাইম পাস করাটাই কোনো বিষয় না, তো অন্য কিছু চাহিদা থাকতে পারে আমার, যদি থাকে।
হুম, অন্য চাহিদা থাকলে সেটা তোমার হাজবেন্ড দেখবে।
কথা বললে শুধু হাজবেন্ড হাজবেন্ড হাজবেন্ডের কথা বলেন কেন আপনি? হাজবেন্ড থাকলে আমি আপনার কাছে সবসময় আসবো কেন?
আমার কাছে সবসময় আসে তোমার চাহিদাগুলো পূরণ করে দেয়, সেই জন্য।
আমার চাহিদা পূরণ করেন, আপনার চাহিদা পূরণ করেন।
আমার চাহিদা পূরণ করে তোমার চাহিদা পূরণ করো, গিভ এন্ড টেক।
হুম এক হলো আমার তো অতটা ইচ্ছা হয় না, আপনি জোর করে সব কিছু করতেছেন, আমি অত না দিতে পারি না। কাছে যখন যাই তখন তার ধরে রাখার জিনিস না, ধরে রাখতে পারি না।
হুম, আমি তোমাকে জোর করে করি?
হুম, করেন তো, প্রথম তো জোর করেন, তারপর তো জোর করা লাগে না।
প্রথম কোথায় জোর করলাম?
বুঝলে?
না, তুমি বলছো যে তোমাকে পদোন্নতি করতে হবে, আমি বলছি তাহলে আসো, তুমি আসছো। প্রথম থেকে তো এভাবে শুরু হলো তোমার সাথে সম্পর্ক, তাই না?
হুম হুম আচ্ছা, এখন তো চাওয়া পাওয়ার চাহিদা তো অনেক বেড়ে গেছে, অনেক কিছু তো চাইতে ইচ্ছা হয়, কিন্তু আপনার কথাবার্তা তো সাইজ তো ভালো লাগে না। আপনি শুধু একটাই নেশা, খাওয়া, খাইলেই শেষ, খাইলেই ভালো লাগে।
হ্যাঁ, তোমার সাথে আমার সম্পর্কটাই তো খাওয়ার সম্পর্ক।
হুম প্রথমে তো সম্পর্কটা খাওয়ার ছিল না, পরে যখন আপনার কাছে আসলাম তখন আপনি শুরু করলেন, এই থেকেই তো শুরু হয়ে গেছে, আর কোনো শেষ নাই।
তাহলে না, তোমার সাথে তো আমার সম্পর্কটা খাওয়া দিয়ে শুরু হয়েছে, তাই না?
হ্যাঁ, খাওয়া দিয়ে শুরু হয়েছে।
হ্যাঁ, তাহলে তুমি যদি না আসতো তোমার জায়গায় অন্য কেউ থাকতো।
হুম, তবু এটাই করতেন?
তাহলে কি পুরুষ মানুষ আমরা, ঠিক আছে, আমরা ঘরের খাবো বাহিরে খাবো, এটাই তো নিয়ম।
হুম হুম তাই। আচ্ছা যাই হোক, তো এখন এই রাস্তা থেকে সরা যায় না, শুধু খাওয়া খাওয়াই চলবে।
হ্যাঁ,
আমি যখন এখান থেকে চলে যাব তখন
তুমি এখান থেকে চলে গেলে তোমার জায়গায় অন্য কেউ আসবে,
তাই নেশা থাকিয়ে যাবে, খাওয়া মিলতে হবে না, তাই তো?
তাহলে খাওয়া কি মিস যাবে নাকি?
হুম, বাড়িরটা খাবেন, ঘরেরটা খাবেন, কে এরকম করলে হয় না? বাড়িরটা দেখে আফসোস করবেন, আনন্দ ভোগ করবেন, বাসায় যা খেয়ে নেবেন, এটা তো ভালো হয়।
বাসায় যেয়ে খেলে কি হবে নাকি?
না, এটা দেখবেন আর বাসায় যা খাইবেন।
বাসারটা তো, বাসার খাবার তো মজা লাগে না বাসা। তাহলে মানুষের রেস্টুরেন্টে হোটেলে কেন খাবার খেত? তাহলে তো বাসায় রান্না করে সব খাবার খেত।
ওই রেস্টুরেন্টের খাবার আর মানুষের দেহর খাবার অনেক পরিবর্তন। আচ্ছা যাই হোক স্যার, আমি চাচ্ছিলাম আজকে দেখা না করলে হয় না?
হ্যাঁ বলো। হুম, কেন আজকে আসলে কি কোনো সমস্যা আছে?
সমস্যা ততটা নাই।
অসুস্থ নাকি তুমি?
হুম, না, সুস্থ আছি।
সুস্থ আছো? তাহলে আসো।
হুম, না ওদিনকে আসার পর থেকে মানে ততটা সুস্থ না, মানে আমার শরীরটা কেমন যেন একটু অনুভূতি হয়, বিশেষ করে ভালো লাগে না।
জ্বর টর আসছে নাকি?
জ্বর হালকা তো আছে, সেটা মানে ততটা সুবি অসুবিধা হয় না, তাই বলি নাই আপনাকে।
হুম, আচ্ছা, তোমাকে তো তোমার সাথে তো অনেকদিন ধরে এগুলো করতেছি, আমি যে করি তোমার কি ভালো লাগে না?
হুম হুম, স্যার ভালো লাগে তো, এই কারণে বারবার আপনার কাছে ছুটে চলে যাই, আপনার কথা মিস করতে পারি না।
তাই নাকি?
যতবার যতক্ষণ চান ততক্ষণই দিতে রাজি হয়।
তাই নাকি?
হুম, কারণ আপনার যখন
হুম, মাঝে মাঝে তো তোমার সাথে সারা রাতও কাজ করি, তাও তো তুমি দেখি ক্লান্ত হও না।
হুম, কারণ আপনি যেভাবে কাজ করেন তো অনেক ভালো লাগে আমার, মানে এত স্টাইলে করেন, মানে নিজে পাগল হয়ে যায়। আর যখন কাজ শেষ হয়ে বাসায় চলে যাই তখন তো সারাক্ষণ ওইগুলোই কল্পনা, ওইগুলোই কল্পনা হয়, কি আর ভালো লাগে, কিছুই ভালো লাগে না।
হুম, তাই নাকি?
হুম
আচ্ছা যাই হোক, তাহলে আসো, আসার চেষ্টা করো।
হুম, একটা কথা, এগুলো করতে করতে যদি অন্য কিছু হয়ে যায় তখন কি হবে?
কি হবে? কোনো কিছু হবে না।
তখন কি আপনি আমার কাছ থেকে চলে যাবেন?
আরে বাবা, চলে যাওয়ার কথা কি আসছে কেন এখানে? তোমার সাথে আমার যে সম্পর্ক, সম্পর্ক তো থেকেই যাবে। তুমি বাংলাদেশে যে কোনো জায়গায় থাকো না কেন।
তাই?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আজকে শর্ট টাইম হবে, লং টাইম হবে না, আমি তাড়াতাড়ি চলে আসবো।
আচ্ছা, শর্ট টাইম হোক আর লং টাইম হোক, তুমি দুই ঘন্টার জন্য আসো তাহলে হবে। আসলে আসা ডিনার করলে, ডিনার করে তারপর আমি তোমাকে বাসায় পৌঁছে দিয়ে আসবো।
না মানে হুম, হ্যাঁ আজকে এটা কাছে আজকে অন্য কিছু হবে না, আজকে জাস্ট একটু কথাবার্তা বলবো, হালকা কফি খেয়ে একটু কথাবার্তা বলে এবার করে চলে আসবো।
আচ্ছা তুমি আগে আসো তো, যা হবে তারপর হবে।
হুম, না না না, এরকম কথা বলেন না, কিন্তু এই কথা বলে যাবো, কিন্তু যখন আপনি আমাকে আবার কাছে জড়াই ধরে বুকে টেনে নেবেন তখন তো সব শেষ।
কেন আসলে কি সমস্যা?
সমস্যা না, তারপরে প্রতিনিয়ত কি আর বলবো, এটা তো ভালো লাগার জিনিস না বলে তো পারি না।
প্রিয় দর্শক, সাবেক এসপি মেহেদীকে নিয়ে তথ্যগুলো পেলেন এবং নারী পুলিশ অফিসার নদীকে নিয়ে এই বিষয়টা সম্পূর্ণ শোনার পর আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট জানাবেন। এদের দুজনের নাম উল্লেখ করে যে আজকের ফোনালাপটা তৈরি করা হলো, এই ফোনালাপের মাধ্যমে তাদের জন্য নাম উল্লেখ করা হলো। এই নাম উল্লেখ করে এমন ফোনালাপগুলো সোশ্যাল মিডিয়ায় প্রতিনিয়ত ছাড়া হচ্ছে। প্রিয় দর্শক, আজকের ফোনালাপটা কতটুকু সত্য মনে হলো অবশ্যই কমেন্ট জানাবেন। নতুন নতুন নিউজগুলো পেতে চান সাবস্ক্রাইব করে এখন ভিডিওটা লাইক দিবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।